আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বাংলাদেশ এবং ভুটানের মধ্যকার ফুটবল আন্তর্জাতিক প্রীতি ম্যাচের এই ম্যাচটি বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়ামে। ম্যাচটি উপভোগ করবেন, আর যারা ফুটবল ভক্তপ্রেমী আছেন তারা অবশ্যই এই প্রেডিকশনের সঙ্গে থাকবেন। আজকের ম্যাচে কে জয়লাভ করবে সেটাই হলো আলোচনা করব। চলুন সেই মূল প্রসঙ্গে। বাংলাদেশ এবং ভুটান তারা দুই দল মোট মুখোমুখি হয়েছে ফুটবলে মোট 12 বার। এর মধ্যে হলো বাংলাদেশ 8টি ম্যাচ জয়লাভ করেছে, অপরদিকে ভুটান তারা হলো 2টি ম্যাচ জয়লাভ করেছে এবং 2টি ম্যাচ ড্র করেছে। দুই দলের মধ্যকার লড়াইয়ে মোট গোল হয়েছে হলো 32টি, এর মধ্যে বাংলাদেশ 24টি গোল করেছে, বিপরীতে ভুটান দল তারা 8টি গোল করেছে বাংলাদেশের বক্সে। এই দুই দল আজকে হলো Bangladesh AFC Asian Cup champion, Bangladesh AFC Asian Cup এর বাছাই পর্বে হলো সিঙ্গাপুরের বিপক্ষে খেলার আগে তারা হলো প্রস্তুতি হিসেবে এই প্রীতি ম্যাচটি আয়োজন করেছে। আর এই আয়োজনের উপরে ভিত্তি করে সিঙ্গাপুর ম্যাচে হলো কাবেরা হলো তার একাদশ সেরা একাদশ সাজাবেন। তবে আজকের ম্যাচে বাংলাদেশের ফুটবলে কে কে থাকবেন সেটাও একটা দেখার বিষয়। তবে আজকে হামজা চৌধুরী আজকের ম্যাচে থাকা দেখা যেতে পারে। তবে ফাহমিদুল যে এসেছেন হয়তো বা আজকে ভুটান ম্যাচে নাও দেখা যেতে পারে, হয়তো বা কোচ চাইবেন কিছু সময়ের জন্য তাকে মাঠে নামাতে, ভক্তদের আশা পূরণ করতে। কিন্তু সামিত সোম তিনি এই ভুটান ম্যাচে খেলছেন না, তাকে হলো সিঙ্গাপুরের ম্যাচে অবশ্যই আমরা দেখতে পাবো। বাংলাদেশ এবং ভুটান এই ম্যাচটি উত্তেজনাপূর্ণ অবশ্যই হবে, আপনারা সবাই উপভোগ করবেন। যারা মাঠে যা দেখবেন তারা হলো উৎসাহ দেবেন বাংলাদেশ ফুটবল টিমকে। আর এই প্রেডিকশন আপনাদেরকে যেহেতু দিয়ে দিচ্ছি, দুই দলের হেড টু হেড প্রেডিকশন আর শক্তিমত্তা সবকিছু বিচারে বর্তমান ভুটান ভুটানের চেয়ে আগের চেয়ে অনেক বাংলাদেশ বেশি শক্তিশালী। অবশ্যই বাংলাদেশ আজকে জয়লাভ করবে। আমি হলো বাংলাদেশকে আজকে 80% জয়ের দিকে এগিয়ে রাখছি। আর ভুটান দলকে তাদেরকে হলো ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের 20%। আর আপনারা কমেন্ট করে জানাবেন আজকের ম্যাচে বাংলাদেশ কত পার্সেন্ট জয় এগিয়ে থাকবে, না বাংলাদেশ জয় লাভ করতে পারবে কিনা। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ উজ্জ্বল, সামনের দিকে আরো কিউবা মিচেল আসার সম্ভাবনা রয়েছে, তার মোটামুটি কাজ সাকসেস। তবে সিঙ্গাপুর ম্যাচে তাকে পাওয়া যাচ্ছে না, হয়তো বা আবার পরবর্তী যে হংকং এর ম্যাচে আছে সেই ম্যাচে হয়তো বা তাকে দেখা যেতে পারে। সামিত সোমকে তো আছেন এবং ওই সেই ম্যাচে হলো আমরা কিউবা মিচেলকে দেখতে পাবো।
আর কিউবা মিসাইল আসলে বাংলাদেশ মানে মিডিল এবং হলো মিডফিল্ডার এবং হলো যারা ফরওয়ার্ডে থাকবেন তারা হলো অনেক শক্তিশালী হয়ে যাবে, পাশাপাশি ডিফেন্সটাও অনেক মজবুত হয়ে যাবে। বাংলাদেশ ফুটবলের উন্নতি যাত্রা শুরু হতে চলেছে। অবশ্যই আপনারা বাংলাদেশ ফুটবলের সাথে থাকবেন। বাংলাদেশের ক্রিকেটের বর্তমানে অবনতির দিকে চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে বাংলাদেশ ম্যাচ জয় করবে ইনশাল্লাহ।